সুপার ফোরের পথ খোলা রাখতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ম্যাচ, সেখানে এসেই ব্যর্থ বাংলাদেশের টপ অর্ডার। লঙ্কানদের সামনে দাঁড়াতেই পারেননি তানজিম তামিম, পারভেজ ইমনরা। তবে টপ অর্ডার ব্যর্থতার দিনে দারুণ লড়াই করেছেন লোয়ার মিড অর্ডার ব্যাটাররা। 53 রানে 5 উইকেট হারানো বাংলাদেশকে লড়াকু পুঁজি এনে দিয়েছিলেন জাকের আলী ও শামীম হোসেন। আবুধাবিতে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 139 রান করে বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ 42 রান করেছেন শামীম হোসেন। এছাড়া 41 রান করেছেন জাকের আলী। 53 রানে 5 উইকেট হারানো বাংলাদেশকে খাদের কিনারা থেকে টেনে তোলেন জাকের ও শামীম। ষষ্ঠ উইকেটে অবিচ্ছিন্ন 81 রানের জুটি গড়েন দুজনে। তাদের কল্যাণেই লড়াকু পুঁজি পায় দল। শামীম 34 বলে অপরাজিত 42 রান করেছেন। সম্মান শঙ্খ বলকে 41 রানে অপরাজিত থাকছেন জাকের আলী। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে 14.4 ওভার খেলে 140 রান করে 4 উইকেট হারিয়ে। শ্রীলঙ্কার জয়ের জন্য এটাই যথেষ্ট রান ছিল। বাংলাদেশের দুর্ভাগ্য, পরবর্তী ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে, দেখা যাক কি হয়।